আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আমরা কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট স্থায়ীভাবে ডিলিট করব বা ডিঅ্যাক্টিভেট করব। চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। আমরা আমাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটির ক্রোম ব্রাউজারে চলে যাব। সর্বপ্রথম এখানে ফেসবুক লিখে সার্চ করব। ফেসবুক লগ ইন লিখে সার্চ করার পর এখানে একটি ফেসবুকের একটি ইন্টারফেস এসেছে। এখানে আমরা লগ ইনে ক্লিক করব, ক্লিক করব। আমরা আইডিটি লগ ইন করেছি। এখানে হুম দেখতে পাচ্ছেন আইডিটি লগ ইন হয়ে গেছে ক্রোম ব্রাউজারে। আইডিটি লগ ইন করার পর আমরা উপরে থ্রি ডট অপশনে ক্লিক করব। আমরা থ্রি ডট অপশনে ক্লিক করার পর ফেসবুকের যে সমস্ত ডিটেলস রয়েছে তা আমাদের সামনে শো করেছে। আমরা নিচের দিকে আসবো। এখানে সেটিংস এন্ড প্রাইভেসি, তার নিচে রয়েছে সেটিংস, আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর আরো একটি ইন্টারফেস এসেছে। আমরা এখান থেকে বেছে নিব পার্সোনাল ডিটেলস। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর আমাদের সামনে আরো একটি ইন্টারফেস এসেছে। এখান থেকেও আমরা বেছে নিব পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করব। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর একেবারে নিচে যে অপশনটি রয়েছে অ্যাকাউন্ট ওনারশিপ এন্ড কন্ট্রোল, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আরো একটি ইন্টারফেস এসেছে। এখানে দুটি অপশন এসেছে। আমরা নিচে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করব, ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের ফেসবুকটি শো করেছে। আমরা ফেসবুক অ্যাকাউন্টের উপরে ক্লিক করব। ফেসবুক অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর আমাদের সামনে আরো একটি ইন্টারফেস এসেছে। এখানে উপরে অপশনটি টিকমার্ক করা আছে, সিলেক্ট করা আছে। আমরা নিচেরটি সিলেক্ট করব, যেহেতু আমরা অ্যাকাউন্টটি পার্মানেন্ট ভাবে বন্ধ করে দিব, ডিলিট করে দিব। তো এখানে পড়ে দেখবেন delete account, delete your account is permanently, স্থায়ীভাবে বন্ধ করার জন্য আমাদেরকে বলতেছে। তো আমরা এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর ফেসবুক অথরিটি জানতে চাচ্ছে কি কারণে আমরা ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করছি। এখানে যে কোনো একটি কারণ দিতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি my account was hack. আমি এই কারণটি দেখিয়ে দিলাম, আপনারা যার ইচ্ছা মতো দিতে পারবেন, এটিও দিতে পারবেন, সমস্যা নেই। যে কোনো একটি কারণ দেখিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমরা এখন কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে আরো একটি ইন্টারফেস এসেছে, আমরা সেখানেও কন্টিনিউতে ক্লিক করব। এখানেও কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে আরো একটি ইন্টারফেস এসেছে। আমরা একেবারে নিচে চলে আসব। নিচে আসার পর এখানে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদেরকে এখানে পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে। ফেসবুক আমরা যে পাসওয়ার্ডটি লগ ইন করি সেই পাসওয়ার্ডটি এখানে দেওয়ার জন্য বলতেছে। আমরা পাসওয়ার্ডটি দিব এখন। পাসওয়ার্ডটি দিয়ে আমরা কন্টিনিউ করব, কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলেশন এরকম একটি ইন্টারফেস এসেছে। এখানে নিচে দুটি অপশন রয়েছে, একটি ক্যান্সেল, একটি ডিলিট অ্যাকাউন্ট। আমরা ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করব। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার পর আমাদেরকে এই যে দেখেন সেশন এক্সপায়ার্ড এভাবে একটি লেখা এসেছে। আমরা এখানে ওকে দিব। আমাদেরকে ফেসবুক থেকে অলরেডি লগ আউট করে দিবে, অর্থাৎ ফেসবুক থেকে সম্পূর্ণ বের করে দিবে। তো ফেসবুক থেকে আমাদেরকে অলরেডি বের করে দিয়েছে। তো আমরা এখন যদি যে দিন আপনারা ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করবেন, ডিলিট করবেন, সেই দিন থেকে বরাবর তিরিশ দিন আপনারা এই ফেসবুকটি লগ ইন করতে পারবেন না। যদি লগ ইন করেন তাহলে ডিলিট হবে না। যদি বরাবর তিরিশ দিন ফেসবুকটি লগ ইন না করেন তাহলে স্থায়ীভাবে অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।